আমার স্বামীর চরিত্রের দোষ প্রথম যখন আমার চোখে পড়ে তখন আমি দুই সন্তানের মা। মেয়েটি তখন ষষ্ঠ শ্রেণীর ছাত্রী আর ছেলেটা তৃতীয় শ্রেণীর ছাত্র। সে যে মেয়েটার সাথে সম্পর্ক গড়ে তোলে সে বিবাহিত, তবে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা না হওয়াতে তারা আলাদা থাকে। অফিসের ট্যুরের নাম দিয়ে সে মেয়েটিকে নিয়ে কক্সবাজার যেত, সুন্দরবন যেত, সিলেট যেত, কয়েকদিন কাটিয়ে বাড়ি ফিরত। আমি এর প্রতিবাদ করলে সে আমার চুলের মুঠি ধরে বলতো, কোনো কথা শুনতে চাই না, একদম চুপ। আমি কি করি সেটা একান্তই আমার ব্যাপার, তুই একদম নাক গলাবি না। আমি বললাম, এটা শুধু তোমার ব্যাপার হতে পারে না, এর সাথে জড়িত আছি আমি এবং আমাদের ছেলেমেয়েরা। তখন সে আমাকে বলে, তোর যদি ভালো না লাগে ঘর থেকে বেরিয়ে যাবি, কিন্তু আমার ঘরে থাকলে কোনো অশান্তি করতে পারবি না, চুপচাপ থাকবি। ওর গোপন সম্পর্কটি আমি জানতে পেরেছি। এটা বোঝার পর ও নিজে শুধরে না নিয়ে উল্টো আরও বেপরোয়া হয়ে উঠল। আগে তো মেয়েটিকে নিয়ে ঘুরতে যাওয়ার সময় আমাকে বলতো অফিসের কাজে যাচ্ছে, এখন আর সেটা বলার প্রয়োজনও বোধ করে না। তার বেপরোয়া আরেকটা উদাহরণ হলো, আমি যখন ছেলে মেয়েদের নিয়ে রাতে ঘুমিয়ে থাকতাম, সে তখন অন্য একটা রুমে মেয়েটার সাথে ভিডিও কলে সারা রাত কথা বলতো। আমি গোটা রাত বিছানায় শুয়ে ওর কথা, হাসি, চাপা আওয়াজ শুনতাম। এভাবে কতদিন সহ্য করা যায়? একদিন মাঝরাতে ওর রুমে ঢুকে ওর হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়ে মেঝেতে ছুঁড়ে মেরে বললাম, বন্ধ করো এসব নোংরামি। মেয়েটা বড় হচ্ছে, সে এখন একটু একটু বুঝতে পারছে তোমার অসভ্যতা। জবাবে সে পাগলের মতো রেগে গিয়ে বিছানা থেকে নেমে আমাকে নির্মমভাবে মারতে শুরু করলো। থাপ্পড় ঘুষির পর সে আলনা থেকে বেল্ট নিয়ে আমাকে পেটাতে লাগলো আর মুখে বলতে লাগলো, তোর এত বড় সাহস, তুই আমাকে বাধা দিস, তোকে আজ মেরেই ফেলবো। আমার আর্তনাদ শুনে ছেলেমেয়েরা ঘুম থেকে উঠে আমাকে বাঁচাতে এলে সে রুমের দরজা বন্ধ করে দিল। আর আমার শাশুড়ি আমাকে বাঁচানোর কোনো প্রয়োজন বোধ করলো না। তিনি তার রুম থেকে বের পর্যন্ত হলেন না, অথচ তিনি চাইলে তার ছেলেকে থামাতে পারতেন। সে রাতের পর থেকে আমার স্বামীর অত্যাচার বেড়েই গেল। সে প্রতি রাতে আমাকে মারতে লাগলো। এক সময় ওর মার থেকে বাঁচার জন্য ওই বাড়িতে এলে আমি বাথরুমের দরজা লাগিয়ে ভিতরে চলে যেতাম এবং মেয়েটির সাথে কথা শেষ করে ভোরের দিকে ও যখন ঘুমিয়ে পড়তো আমি তখন বাথরুম থেকে বেরোতাম। এভাবে দিনের পর দিন না ঘুমানোর ফলে আমি একদম খুবই অসুস্থ হয়ে পড়ি, যে সমস্যাটি আমার এখনও আছে। সংসার বাঁচানোর জন্য মরিয়া হয়ে একদিন আমার শাশুড়ির কাছে গেলাম, কারণ তার কথা ছেলে অক্ষরে অক্ষরে মানে। চোখের পানি ফেলে ওনাকে বললাম, আম্মা, আপনি তো সব দেখছেন, সব জানেন, দয়া করে ওকে ফেরান। তিনি ছেলেকে দোষ না দিয়ে সব দোষ আমার উপর চাপিয়ে দিলেন।
তিনি বললেন, দোষ তো তোমার, তোমার ওকে খুশি করানো উচিত। তুমি যদি খুশি করাতে অন্যদিকেও যেতে পারতো না। এখন আসছেন নাকা কান্না কাঁদতে, এসব নাকা কান্না কেঁদে কোনো লাভ নেই। তখন আমি বললাম, আপনি আমাকে বলুন, ঘরের কোন কাজটা করতে অবহেলা করেছি? দোষটা কার সেটা তো আপনার চোখে না পড়ার কথা না, সবাই তো দেখতে পাচ্ছে। তার মানে বলতে আমার কি এমন অপরাধ ছিল বলেন, আমি কি এমন অপরাধ করেছি? তারপর উনি বললেন, তার মানে বলতে চাইছো আমার ছেলের চরিত্র খারাপ? তার মানে আমি ওকে মানুষ করে গড়ে উঠতে পারিনি? তাহলে সব দোষ আমার, নিজের দোষ আমার উপরে চাপাচ্ছ? তখন আমি তাকে বুঝিয়ে বললাম, আম্মা আমি এসব বলছি না, আমি শুধু বলছি ওকে আপনি থামান। আমার কথা না হয় বাদ দিলেন, কিন্তু আপনার ছেলের সন্তানদের কথা অন্তত ভাবেন। আপনি চাইলে ওকে আটকাতে পারবেন, ও আপনার কথা শোনে, আপনাকে মানে। আমার শাশুড়ি আমার কথা পাত্তা দিলেন না। তিনি স্পষ্ট ভাষায় বললেন, তোমার সব অবাহ্য কথাবার্তা আমি শুনতে চাচ্ছি না। আমি কি করব না করব তা আমার ব্যাপার, তোমার কাছ থেকে শুনতে চাচ্ছি না যে আমার কি করতে হবে, যাও সামনে থেকে। হাত দিয়ে চোখের পানি মুছে ওনার রুম থেকে বেরিয়ে এলাম। অতপর আমার সামনে আর কোনো পথ খোলা রইল না। ছেলে মেয়েদের নিয়ে চিরতরে স্বামীর বাড়ি থেকে বেরিয়ে এলাম। আমি ছেলে মেয়েদের নিয়ে স্বামীর বাড়ি থেকে চলে আসাতে আমার বাবা মা ভাই বোনরা কেউ খুশি হয়নি। তাদের কথা হলো, প্রত্যেক সংসারে এমন খুঁটিনাটি ঝামেলা হয়েই থাকে, এসব মানিয়ে নিতে হয়, এভাবে হুট করে স্বামীর ঘর থেকে বেরিয়ে আসা ঠিক না। আমি যতই তাদের বোঝানোর চেষ্টা করছি আমার স্বামীর ভয়ঙ্কর রূপ এবং আমার শাশুড়ির অসহনীয় অত্যাচার, তারা আমার কথা গুরুত্ব দেয় না। তাদের কথা একটাই, এমন খুঁটিনাটি ঝামেলা সব সংসারে হয়ে থাকে, এসবকে এত পাত্তা দেওয়ার কিছুই নেই। আমার বাবা মা ভাইয়েরা আমার পরিস্থিতি বুঝতে না চেয়ে কিংবা বোঝার চেষ্টা না করে না বোঝার ভান করে থাকলো। যেহেতু আমাদের তিনজনের খরচ এখন তাদের বহন করতে হবে, তারা আমাকে স্বামীর বাড়িতে ফেরত পাঠানোর নানান রকম চেষ্টা করলো, কিন্তু আমার অনগর অবস্থার কারণে তারা একসময় ক্ষান্ত হলো। কিন্তু তারা আকার ইঙ্গিতে বুঝিয়ে দিল, আমি যদিও এখানে থাকতে পারবো, কিন্তু আমার এবং ছেলে মেয়েদের খরচ আমাকেই বহন করতে হবে। তারা এ ব্যাপারে তেমন কিছু করতে পারবে না। নিরুপায় হয়ে আমাকে উপার্জনের কথা ভাবতে হলো। আমি ইন্টার পাস, এই সামান্য পড়াশোনা দিয়ে ভালো চাকরি যে জোটানো যাবে তা না, কিন্তু তবু হাল ছাড়িনি। পরিচিত সবার কাছে যোগাযোগ করলাম, ছোটোখাটো একটা চাকরি নিলাম। ওই অল্প আয় তিনজনের সংসার চলতো। চাকরির পাশাপাশি রাতে সেলাইয়ের কাজ করতাম, সারাদিন অফিস করতাম এবং তারপর মাঝরাত অবধি সেলাইয়ের কাজ করতাম। এতে সংসারটা কোনোরকম চলে যেতে লাগলো।
ছেলেমেয়েরা বড় হয়ে উঠতে লাগলো। তারা মায়ের অমানসিক খাটুনি দেখে হয়তো মনোযোগ দিয়ে পড়াশোনা করত, ফলে পরীক্ষায় তারা ভালো রেজাল্ট করত। এতে আমার ভালো লাগতো, ভাবতাম পরিশ্রম সার্থকতা। আমার স্বামীর খবর জানানোর কোনো ইচ্ছে নেই। আমার স্বামীর খবর নানাজনের কাছ থেকে মাঝে মাঝে পেতাম। আমি চলে আসার পর ওই মেয়েটিকে সে বিয়ে করে, কিন্তু বিয়েটা বেশি দিন টেকেনি, কারণ বিয়ের কিছুদিন পর সে আরেকটা মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক জড়ায়। এর বছরখানেক পর আমার শাশুড়ির মৃত্যুর খবর পেলাম। মৃত্যুর বছর দুয়েক আগে তিনি স্ট্রোক করেছেন এবং বাকি জীবন আসার শরীর নিয়ে বিছানায় পড়ে থাকেন। এরপর অনেক দিন আমার স্বামীর কোনো খবর পাইনি। তারপর হঠাৎ একদিন শুনলাম তার ক্যান্সার হয়েছে, এবার শেষ অবস্থা। এ সময় সে আমাকে একদিন ফোন দিল। নাম্বারটা কিভাবে জোগাড় করলো জানি না। ফোনে কাঁপা কাঁপা স্বরে বলল, নাজমা, আর হয়তো বেশি দিন বাঁচবো না, একটিবার কি তুমি আমার সাথে দেখা করতে পারো? আমি শান্ত স্বরে বললাম, তুমি আমার সাথে দেখা করবে, ছেলে মেয়েদের দেখবে না? তাদের দেখতে ইচ্ছে করছে না? ভীষণ দেখতে ইচ্ছে করছে, কিন্তু ওদের বয়স কম, তরুণের উদ্দীপনায় টকবক করছে। তাদের খারাপ বাবাকে দেখে তারা ক্ষিপ্ত হয়ে উঠতে পারে, কারণ তোমার উপর যে নির্যাতন করেছি তা তো তারাও দেখেছে। এ জীবন তারা কখনোই ওসব মানতে পারবে না। বাকিটা আর শেষ করলো না। বললাম, আমি ছেলেদের নিয়ে যাব, ওদের সামলানোর দায়িত্ব আমার। আমি চাই তোমার এবং ছেলে মেয়েদের দেখা হোক, ছেলেমেয়েরা গুরুত্ব বাবা মা বুঝুক, বাবা মা তার ছেলে মেয়েদের ভালোবাসুক, এটাই আমি চাই। বাবার উপরে রাগ ঘৃণা জমে আছে তাদের, কিন্তু যখন বললাম তাদের বাবার শেষ অবস্থা, তখন তারা রাজি হলো। আমরা একটা রেস্টুরেন্টে দেখা করলাম। একটা টেবিলে ঘিরে আমরা চারজন বসে আছি। বাইরে থেকে দেখলে মনে হবে একটা সুন্দর পারিবারিক মিলন দৃশ্য, বাবা মা ছেলে মেয়ে, অথচ বাহিরের কেউ জানতে পারে না এটা কোনো সুন্দর পারিবারিক মিলন দৃশ্য নয়, এটা সুন্দর রাগ, দুঃখ, ক্ষোভ সব কিছু মিলানো দৃশ্য। রোগের কারণে সে অনেক শুকিয়ে গিয়েছে। যতক্ষণ আমরা ছিলাম আমাদের মাঝে একটিও কথা হয়নি। সে হাত জোর করে শুধু কেঁদেছে আর কেঁদেছে। আমাদের দেখা হয় এক মাস পরে সে মারা যায়। কারো মৃত্যুতে জীবন থেমে থাকে না, জীবন তার গতিতে চলতে থাকে। ছেলে মেয়েদের বিয়ে হলো, আমি নানি হলাম, দাদি হলাম। মেয়েটা তার স্বামীর চাকরির কারণে দূরে থাকে, ছেলেটা আমার সাথেই থাকে।
ছেলেটার মেয়ের বয়সে যখন 3 বছর হলো, তখন একদিন শুনলাম ছেলে আর ছেলের বউ তাদের রুমে ঝগড়া করছে। কী নিয়ে ঝগড়া করছে বুঝতে পারলাম না। এরপর থেকে প্রায় দেখতাম তাদের মধ্যে ঝগড়া হয়। এক রাতে ছেলের বউ কাঁদতে কাঁদতে আমার রুমে এলো এবং কাঁদতে কাঁদতে বলল, আম্মা, আমার সংসারটা আপনি বাঁচান, আপনি চাইলে ওকে ফেরাতে পারেন। কি হয়েছে ওর? আমি জিজ্ঞেস করলাম। আমাকে খুলে বলল, ও অন্য একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িত। আমার কোনো কথাই সে শুনতে চাইছে না, কিন্তু কিছু বললেই মারার জন্য তেড়ে আসে। আম্মা, আমার ছোট্ট একটা মেয়ে আছে, এই অবস্থায় সংসারটা ভেঙে গেলে মেয়েটাকে নিয়ে আমি কোথায় যাব? মুহূর্তে নিজের জীবনের অতীতের কথা মনে পড়ে গেল। চোখের সামনে যেন সব দেখতে পেলাম। আমি ঘাড় বেদনায় স্তব্ধ হয়ে গেলাম। সেই রাত 12টার দিকে ছেলে বাড়ি ফিরল। সে ইদানিং প্রায় দেরি করে বাড়ি ফেরে। বৌমার কাছ থেকে শুনলাম এই দেরির কারণ হলো অফিস শেষে মেয়েটার সাথে সময় কাটায়। অন্যদিনের মতো সে রাতেও তাদের মাঝে ঝগড়া হতে লাগলো। এক পর্যায়ে ছেলের বউয়ের আর্তনাদ শুনলাম, ঠিক যেভাবে আমি আর্তনাদ করতাম আমার স্বামীর মার খেয়ে। নিমেষে আমার পুরো শরীর তীব্র রাগের আগুন ছড়িয়ে পড়ল। আমি রুম থেকে বেরিয়ে বড় বড় কদম ফেলে ছেলের রুমে গেলাম। গিয়ে দেখলাম ছেলে বউয়ের চুলের মুঠি ধরে আছে। আমি সরাসরি ছেলের সামনে গিয়ে ওর গালে প্রচণ্ড জোরে চড় মারলাম। ও আচমকা চড় খেয়ে বউয়ের চুলের মুষ্টি ছেড়ে দিল। আমি তখন প্রবল ক্রোধের সাথে ছেলেকে বললাম, যে অবর্ণনীয় কষ্টের ভিতর দিয়ে আমি গিয়েছি, আমার বৌমাকে এবং আমার ছোট্ট নাতনিটাকে সে কষ্টের ভিতর দিয়ে যেতে দেব না। এসব নোংরামি আমি সহ্য করব না, খবরদার, আমি একদমই সহ্য করব না। আমার এই অমানবিক কথাবার্তায় ছেলে প্রথমে অবাক হলেও পরে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আর ছেলের বউ কাঁদতে কাঁদতে আমাকে জড়িয়ে ধরলো, আর আমি ছেলের বউয়ের পিঠে হাত রাখলাম, পরম নির্ভরতার হাত, এক ভরসার হাত।